সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো এবং সুন্দর আছো। বরাবরের মতোই আজকে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। সেটি হচ্ছে তোমরা যারা আগামী আঠারোই জুন তারিখ অর্থাৎ বুধবার সশরীরে আবেদন করতে যাচ্ছ তাদের সাথে করে কি কি ডকুমেন্টস নিয়ে যাওয়া লাগবে সেই বিষয়ে। প্রথমেই বলি, তোমাদের মাত্র দুটো ডকুমেন্টস লাগবে সাথে করে নিয়ে যাওয়ার জন্য। একটি হচ্ছে তোমরা ভর্তি পরীক্ষার সময় যে এডমিট কার্ড তোমরা সাথে করে নিয়েছিলে সেটি, এবং আরেকটি হচ্ছে তোমাদের সাবজেক্ট চয়েস ফর্ম, মানে তোমরা যে সাবজেক্ট চয়েস দিয়েছ সেই সাবজেক্ট চয়েসের যে ফর্ম সেটা প্রিন্ট করে নিয়ে যেতে হবে। নিয়ে গিয়ে তোমরা যে যেই ইউনিটে পরীক্ষা দিয়েছ, কেউ যদি সমাজবিজ্ঞান অনুষদে পরীক্ষা দিয়ে থাকো অর্থাৎ বি ইউনিটে, সে সমাজবিজ্ঞান অনুষদের যে ডিন অফিস আছে সেখানে আসবা, এসে তোমাদের একটি ফর্ম কালেক্ট করতে হবে, ঠিক আছে? আবেদন ফর্ম কালেক্ট করে সেই ফর্মটি হচ্ছে তোমরা ফিল আপ করে তারপরে জমা দিতে হবে। তারপরে যে এই ইউনিটে আছো সে যাবা হচ্ছে তোমাদের সেই নিজস্ব ফ্যাকাল্টিতে, তারপরে যারা অন্যান্য ইউনিটে আছো তারা সেই নির্দিষ্ট ফ্যাকাল্টিতে গিয়ে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি হচ্ছে তোমরা কিন্তু সময়ের দিকে একটু লক্ষ্য রাখো। সেটা হচ্ছে নয়টা থেকে একটা পর্যন্ত বলা হয়েছে সময়। কেউ কিন্তু এর বাহিরে গিয়ে তুমি কিন্তু আর আবেদন করার সুযোগ পাচ্ছ না, ঠিক আছে? সো সময়ের মধ্যে তোমরা সবাই গিয়ে আবেদন সম্পূর্ণ করবে, ঠিক আছে? তুমি ওখানে গিয়ে বসে থাকো আগে, সেটা নিয়ে কোনো সমস্যা নাই, কিন্তু তুমি পরে যেও না অ্যাটলিস্ট, ঠিক আছে? এটা হচ্ছে আমার পক্ষ থেকে তোমার উদ্দেশ্য পরামর্শ থাকবে। এই তো গেল। আর তারপরে তোমরা আবেদন করার পরবর্তী সময় একটি নির্দিষ্ট ডেটে তোমাদের সে আবেদনের প্রেক্ষিতে তোমাদের মেরিট লিস্ট প্রকাশ করা হবে, সেটিও আমরা তোমাদেরকে জানিয়ে দেব। তোমাদের জন্য শুভকামনা থাকলো। সবার সাথে দেখা হবে হয়তো তোমরা যদি ভর্তি হও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো।